আসসালামু আলাইকুম এসএসসির ভাই এবং আপুরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি তানজিম ওয়াসিদ, বর্তমানে পড়ছি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে। অলরেডি ভাইয়া আমরা আমাদের এসএসসির বায়োলজি কিন্তু তোমরা একটা চ্যাপ্টার অর্থাৎ ফার্স্ট চ্যাপ্টারটা পড়েই অ্যাকচুয়ালি বুঝতে পারছো আমরা ক্লাস কোন ওয়েতে আগাচ্ছি, ঠিক আছে? সো এই ক্লাস সম্পর্কে আরেকটু তোমাদের বলি, আমাদের ক্লাসের যে বেসিস সেটা হচ্ছে আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা ছোট ছোট টপিক সম্পর্কে তোমাকে একটা বিস্তারিত আইডিয়া দিব এবং আমি তোমাকে একটু বলতে পারি তুমি ক্লাসটা করে তোমার অলমোস্ট, আমি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বলতেছি না, বাট অ্যাটলিস্ট তোমার যাতে নাইনটি পার্সেন্ট কাভার আপ হয়ে যায় প্রত্যেকটা জিনিস যাতে তুমি বুঝতে পারো। এবং ক্লাসটা আমরা এভাবেই নিচ্ছি যে তুমি শুধু বুঝবে এমনটা না, বরঞ্চ তোমার সিকিউ কিংবা এমসিকিউ অর্থাৎ তোমার পরীক্ষার জন্য তুমি কোন কোন পার্টটা একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বা এবং কোন কোন জিনিস একটু কম গুরুত্ব দিয়ে পড়বা, এটাও আমরা আলাদা করে ডিমার্কেট করে দিব, ঠিক আছে? সো এরকম আরও তোমার ফুল ক্লাসগুলো পেতে আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখানে তোমরা কি তোমাদের লিঙ্কের তোমরা সহজে ঢুকে তোমরা ক্লাসে এনরোল করে ফেলতে পারো, আমাদের কোর্সে এনরোল করে ফেলতে পারো, ঠিক আছে? সো আর কথা না বাড়ায়া আমরা আমাদের ভাইয়া ক্লাসে চলে আসি, ওকে? আচ্ছা তাহলে ভাইয়া আজকে হচ্ছে আমরা কি নিয়ে আলোচনা করবো? আজকে হচ্ছে আমরা আমাদের সেকেন্ড চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। অর্থাৎ আমাদের সেকেন্ড চ্যাপ্টারটা কি ছিল? জীবকোষ এবং টিস্যু ছিল। আচ্ছা, সো এই যে জীবকোষ এবং টিস্যু, এই দুইটা জিনিস নিয়ে কিন্তু ভাই আমি অলরেডি তোমার যখন ফার্স্ট চ্যাপ্টারটা পড়াইছিলাম না, তখন কিন্তু একটা বিস্তারিত ধারণা দিয়ে দিচ্ছি, তাই না? অর্থাৎ জীবকোষ, আমাদের যে আদি কোষ আছে, প্রকৃত কোষ আছে এবং আমাদের সাইটোপ্লাজমে যে অনেকগুলো অঙ্গাণু আছে, এই সম্পর্কে তোমাদের একটা ধারণা দিয়ে দিছি। এছাড়াও আমরা টিস্যু সম্পর্কে কিন্তু হালকা পাতলা তোমাকে একটা বেসিক দিয়ে দিছি, তাই না? কিভাবে অনেকগুলো কোষ মিলে একটা টিস্যু ফর্ম করতেছে এবং তাদের কিছু নির্দিষ্ট উদ্দেশ্য থাকে, তাদের কাজ সেম থাকে এবং ব্লা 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 অনেক কিছু বলছি, ঠিক আছে? আচ্ছা, এখন হচ্ছে আমরা জিনিসটা একটু স্পেসিফিক ওয়েতে পড়বো। আচ্ছা, তাহলে আমরা আমাদের ক্লাসটা শুরু করে দিই। সো আমরা জীবকোষ এবং টিস্যু থেকে আমার তোমাদের বইয়ে এরকম ফার্স্ট একটা চিত্র আছে, খুব সুন্দর একটা চিত্র আছে, তাই না? এটা মেইনলি একটা কোষের ভিতরে অবস্থা ইন্ডিকেট করতেছে, ঠিক আছে? সো এটা তোমরা একটু পরে বুঝতে পারবা, সিরিয়ালে আসলে তুমি যে চিত্রগুলো ভালো করে বুঝতে পারবে, কোনো প্যারা নাই, ঠিক আছে ভাইয়া? ওকে, সো এই শ্রেণীতে আমরা হচ্ছে এই চ্যাপ্টারটা পড়ে অ্যাকচুয়ালি কি কি জিনিস জানতে পারবো। এই যে দেখো, একটা তোমার খুবই সিলি একটা কোয়েশ্চেন আছে, দেখো অনেক কিছু জিনিস আছে যেটা আমরা নর্মাল সাধারণ অনুবীক্ষণ, এই যে এখানে লেখা আছে দেখো, সাধারণ অনুবীক্ষণ যন্ত্রে দেখা একটি জীবকোষ আর ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্রে দেখা ওই একই জীবকোষের গঠন কি একরকম? এই অধ্যায়ে তোমরা এই ধরনের প্রশ্নগুলোর উত্তর খুঁজে পাবা। এই কোশ্চেনটার আনসার খুবই একদম সিলেক্টিভ কোশ্চেন। দেখো, সাধারণ ইলেকট্রন সাধারণ অনুবীক্ষণ যন্ত্রে আমি যেটা দেখতেছি এবং ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্রে আমি যেটা দেখতেছি, আমার দেখা ডিফারেন্ট হতে পারে, বাট আমরা যেগুলো দেখতেছি ওগুলো কিন্তু অবশ্যই তো কি থাকবে, সেম জিনিস থাকবে, তাই না? অর্থাৎ আমি যদি বলি সাধারণ অনুবীক্ষণ যন্ত্রে আমি কোষের যে বাইরে প্রাচীর আছে না, ধরো আমি শুধু ওইটা দেখতেছি, ঠিক আছে? এবং ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্র দিয়ে আমি প্রত্যেকটা অঙ্গাণু সম্পর্কে একটা বিস্তারিত ধারণা পাবো, অর্থাৎ আমি অনেক বেশি জুম করে জিনিসটা দেখতে পারবো, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে। সো এই অধ্যায়ে আমরা পাঠ শেষ আমরা বিভিন্ন জিনিস পড়াশোনা আমরা মোটামুটি আমাদের আয়ত্তে চলে আসবে। সিরিয়ালি তোমাদের জিনিসগুলো বললে ধরো আমাদের উদ্ভিদ এবং প্রাণী কোষের যতগুলো অঙ্গাণু আছে তাদের তোমার বৈশিষ্ট্য এবং তাদের কাজ সম্পর্কে আমরা কি তুলনা করতে পারবো কিংবা আমরা জানতে পারবো। এবং আমরা যেহেতু দুইটা জিনিস জেনে গেছি, সো তারপর আমরা কি করতে পারবো, তাদের মধ্যে তুলনা করতে পারবো, অর্থাৎ আমরা উদ্ভিদ এবং প্রাণী কোষের তুলনা করতে পারবো। এরপর এছাড়াও আমরা স্নায়ু, পেশি, রক্ত, ত্বক এবং অস্থি এদের কাজ সুষ্ঠুভাবে সম্পাদনে কি কি কোষ কিভাবে ভূমিকা রাখতেছে এগুলো সম্পর্কে একটা আমরা ধারণা পাবো, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো জীবকোষে জীবদেহের মধ্যে কোষের উপযোগিতা মূল্যায়ন করতে পারবো, উদ্ভিদ টিস্যু ব্যাখ্যা করতে পারবো, প্রাণী টিস্যু ব্যাখ্যা করতে পারবো। দেখো আমরা কিন্তু এটা কিন্তু এখন টিস্যুর পার্টে চলে আসছি, ঠিক আছে। এছাড়া হচ্ছে ধরো একই রকম কোষ সমষ্টি কিংবা একই কাজ সম্পন্ন করার ভিত্তিতে টিস্যুর কাজ মূল্যায়ন করতে পারবো। এই যে আমি তোমাকে বললাম না, টিস্যু কিন্তু কি, টিস্যু হচ্ছে কি একটা কিছু কিছু সংখ্যক একই রকম কাজ করে এরকম কিছু সংখ্যক কোষের সমষ্টিকে আমরা কি বলি, টিস্যু বলি, ঠিক আছে। এবং আমরা এই ভিত্তিতে তাদেরকে কিন্তু আমরা কি করবো, ক্লাসিফাই করবো, ঠিক আছে। বিস্তারিত একটা ক্লাসিফিকেশন আছে যেটা আমি তোমাদেরকে পুরোপুরি পড়াবো, ঠিক আছে, সমস্যা নেই। ওকে, তারপর দেখো টিস্যু, অঙ্গ এবং তন্ত্রে কোষের সংগঠন ব্যাখ্যা করতে পারবো, টিস্যু তন্ত্রের কাজ ব্যাখ্যা করতে পারবো। এটা খুবই ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন আমাদের সিকিউর জন্য, ঠিক আছে। অঙ্গ এবং অঙ্গতন্ত্রের ধারণা এবং গুরুত্ব ব্যাখ্যা করতে পারবো। অনেকগুলো টিস্যু মিলে যখন তারা সেম কাজ করে তখন তারা কি ফর্ম করে, একটা অঙ্গ ফর্ম করে। আমি গত ক্লাসে তোমাদের বলছিলাম না জিনিসটা, অনেকগুলো টিস্যু তারা হচ্ছে যদি সেম কাজ করে তখন তাদেরকে আমরা একটা কি বলতে পারি, অঙ্গ বলতে পারি, ঠিক আছে। সো এখন আমরা পড়বো, এরপর পড়বো হচ্ছে তাদের অঙ্গতন্ত্রের ধারণা। যেমন আমাদের হাত পা এগুলো হচ্ছে একটা আমাদের কি স্কেলেটন সিস্টেমের মধ্যে পড়তেছে বা কঙ্কালতন্ত্রের মধ্যে পড়তেছে, তাই না? সো ওদের কাজ একটা স্পেসিফিক কাজ করতেছে ওরা। সো এরকম প্রত্যেক অনেকগুলো টিস্যু মিলে কিছু স্পেসিফিক কাজ করলে তখন তাকে আমরা একটা তন্ত্র বলবো, ঠিক আছে। আচ্ছা, এটা নিয়ে আমরা বিস্তারিত একটা ধারণা দিব, ঠিক আছে। একদম লাস্টে আমরা চ্যাপ্টারে কি পড়বো, অণুবীক্ষণ যন্ত্র সম্পর্কে পড়বো এবং অণুবীক্ষণ যন্ত্রের গঠনগুলো পড়বো। এগুলো শুধুমাত্র তোমার আমাদের সৃজনশীলের ক্ষেত্রে অত বেশি গুরুত্বপূর্ণ না হলেও এই জিনিসটা বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এমসিকিউর জন্য, এবং যেখান থেকে এটা বেশি আসবে সেটা হচ্ছে আমাদের প্র্যাকটিক্যালি জিনিসটা লাগবে, ঠিক আছে। অণুবীক্ষণ যন্ত্র সারা জীবন লাগবে, সো তুমি ট্রাই করবে অণুবীক্ষণ যন্ত্রটা বুঝে ফেলার। আচ্ছা, তারপর দেখো উদ্ভিদ এবং প্রাণী টিস্যু চিত্র অঙ্কন করে চিহ্নিত করতে পারবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা কিসের জন্য গুরুত্বপূর্ণ, সিকিউর জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে, সৃজনশীলের জন্য। আচ্ছা, তারপর ধরো আরো বহুত কিছু আছে। লাস্ট হচ্ছে কি আমাদের জীবদেহের নানা কাজে কোষের অবদান ব্যাখ্যা করতে পারবো। এগুলো খুবই সিলি, আমরা জাস্ট এটা একদম কি পড়ছি এই অধ্যায় শেষে আমরা কি কি জানবো এগুলো সম্পর্কে তোমাকে একটা ধারণা দিচ্ছি, ঠিক আছে। এখন হচ্ছে আমরা এরপর আলোচনা করবো কি প্রত্যেকটা জিনিস নিয়ে স্পেসিফিক, ঠিক আছে। আচ্ছা, তাহলে আসি আমরা ফার্স্টে জীবকোষ নিয়ে আসি। সো এই যে জীবকোষ একটা তোমাকে বললাম, অর্থাৎ what do mean by cell, এটা সবচেয়ে একটা ইউনিক কোয়েশ্চেন না। আমরা জানি একটা কোষের একক কি, কোষের আমরা জানি আমাদের পুরো একটা জীবদেহ, সরি আমাদের পুরো জীবদেহের একক কি আমরা সবাই জানি, সেটা কি কোষ, তাই না? জীবদেহ গঠনের একক কি বলে, কোষ বলে, তাই না? এখন তুমি জিজ্ঞাসা করতে পারো তাহলে ভাই কোষ কাকে বলে, এই কোষ কাকে বলে, এটা তোমাদের সৃজনশীলের মধ্যে ক কিংবা খতে, অর্থাৎ কোষ সম্পর্কে ব্যাখ্যা করে এটা খতে দিবে, আর কতে দিবে হচ্ছে কোষ কাকে বলে অথবা কোষ কি। সো এই দুইটা কোশ্চেন কিন্তু একদমই কমন, আমরা অলরেডি পেয়ে যাচ্ছি। সো কোষের যে সংজ্ঞাটা এটা একদম ঠোঁটস্থ করে ফেলতে হবে, কারণ সংজ্ঞা থেকে আমরা অনেক কিছু পাবো। আচ্ছা, কোষ সম্পর্কে অনেক বিজ্ঞানী অনেকগুলো কি দিচ্ছে, সংজ্ঞা দিচ্ছে, ঠিক আছে। বাট তোমাদের এসএসসি লেভেলে শুধুমাত্র একটা আছে, সেটা হচ্ছে নাইনটিন সিক্সটি নাইনে দিচ্ছে, তাই না? হুম, নাইনটিন সিক্সটি নাইনে বিজ্ঞানী লোই এবং সিকেভিচ, দুইজন বিজ্ঞানী, ঠিক আছে। লোই একজন, আর একজন হচ্ছে কি সিকেভিচ।
এই দুইজন হচ্ছে কোষের সংজ্ঞাটা দিছে। ওনারা কি বলতে চাচ্ছে দেখো, খুবই সিগনিফিক্যান্ট কয়েকটা কি পয়েন্ট আছে যেগুলো আমাদের মাস্ট জানা লাগবে যদি আমরা কোষের একটা পূর্ণাঙ্গ ধারণা পেতে চাই। ওনারা বলতে চাচ্ছে বৈষম্যভেদ্য পর্দা দ্বারা আবৃত। এটা যখন আমরা ভাইয়া আলাদা করে যখন আমরা কোষ ঝিল্লি পড়বো, ইন্টারে কিন্তু জিনিসটা অনেক বিস্তারিত আছে কোষ ঝিল্লিটা, তাই না? কোষ প্রাচীরের যে ভিতরে যে লেয়ারটা তাকে আমরা কোষ ঝিল্লি বলি। তো বিজ্ঞানী লোয় এবং সিকেভিচ বলতে চাচ্ছেন বৈষম্যভেদ্য পর্দা দ্বারা আবৃত এবং জীবজ ক্রিয়াকলাপের একক যা অন্যান্য সজীব মাধ্যম ব্যতিরেকে নিজে নিজের প্রতিরূপ তৈরি করতে সক্ষম, তাকে আমরা কি বলতেছি? কোষ বলতেছি। অর্থাৎ আমরা সেকেন্ড লাইন দিয়ে কোষের একটা কি ভাইটালিটি বুঝতেছি না, অর্থাৎ ভাইটালিটি বলতে কোষ তার নিজের জন্য নিজেই যথেষ্ট, তাই না? সে অন্য কোনো সজীব মাধ্যম ব্যতিরেকেই নিজের নিজের কি করতে পারবে, প্রতিরূপ তৈরি করতে পারবে। সো এটা একটা কোষের ক্ষমতা। এবং যে জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কোষ কি বৈষম্যভেদ্য পর্দা দ্বারা আবৃত। অর্থাৎ কোষ কিন্তু সবকিছু কি তার দেহের ভিতরে, মানে তার কোষের যে লেয়ার আছে না, লেয়ার দিয়ে সবকিছু সে কি করবে না, প্রবেশ করাবে না। সে হচ্ছে যেই জিনিসগুলো প্রবেশ করবে সেগুলো হচ্ছে কি স্পেসিফিক, অর্থাৎ সে কি বৈষম্য করবে, তা সিলেক্টিভলি পারমিয়েবল। যেমন কোষ হচ্ছে তোমার ধরো যেগুলো একটু বড় বড় কণা, ধরো খাবারের বড় বড় কণা, এগুলো কিন্তু কোষ শোষণ করতে পারে না। কোষ ধরে তুলনামূলক যেগুলো একটু ছোট, একদমই ছোট, তাদেরকে কি করে ও গ্রহণ করতেছে। কিংবা বিভিন্ন রকম রাসায়নিক পদার্থ আছে যাদেরকে কোষ গ্রহণ করতেছে, আবার বিভিন্ন রকম রাসায়নিক পদার্থ আছে যাদেরকে কোষ অ্যাকসেপ্ট করতেছে না। সো এই জিনিসটাকে আমরা কি বলবো? বৈষম্য ভেদ্য বলবো, তাই না? এবং আমরা তো জানি কোষই হচ্ছে কি আমাদের জীবজ ক্রিয়াকলাপের একক, অর্থাৎ কোষের মধ্যে যতগুলো অঙ্গাণু আছে তারাই কিন্তু কি আমাদের জীবদেহটাকে চালাচ্ছে এক কথায় বলতে গেলে, তাই না? আচ্ছা, এবং সেকেন্ড লাইনটা তো অলরেডি বুঝাই ফেলছি। তাহলে ভাই আমরা কি বলতে পারি? বৈষম্যভেদ্য পর্দা দ্বারা আবৃত এবং জীবজ ক্রিয়াকলাপের একক যা অন্যান্য সজীব মাধ্যম ব্যতিরেকেই অথবা অন্যান্য সজীব মাধ্যম ছাড়াই, এক কথা বাংলা সুন্দর করে বলো, অন্যান্য সজীব মাধ্যম ছাড়াই নিজেই নিজের প্রতিরূপ তৈরি করতে সক্ষম, তাকে আমরা কি বলতেছি? কোষ বলতেছি, ঠিক আছে? কোষের সংজ্ঞা তো আমরা সবাই পারবো, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা পড়বো কোষের প্রকারভেদ। অলরেডি আমরা কিন্তু ফার্স্ট চ্যাপ্টারে কোষের প্রকারভেদ নিয়ে তোমাদেরকে কিন্তু আমি একটা মোটামুটি ভালো একটা ধারণা কিন্তু দিয়ে দিচ্ছি, তাই না? আমরা সবাই জানি কোষ কয় রকম আছে? দুই রকম আছে, তাই না? একটা কি কোষ আছে, একটা হচ্ছে আদি কোষ আছে, একটা কি কোষ আছে, প্রকৃত কোষ আছে, ঠিক আছে? আচ্ছা, আদি কোষ একটা কি, একটা কি প্রকৃত কোষ, তাই না? আচ্ছা, এখন আদি কোষ মানে কি? আদি কোষের ইংলিশ টার্ম কি ছিল ভাইয়া? সবকিছু ইংলিশ টার্ম পড়া লাগবে, ঠিক আছে? এখন এই রিসেন্টলি দেখা যাচ্ছে বাংলা টার্মগুলো যতটুকু আসতেছে ইংলিশ টার্মগুলো ততটুকু আসতেছে, ঠিক আছে? সো আদি কোষের কি ইংলিশ কি ছিল? প্রোক্যারিওটিক। কি ছিল? প্রোক্যারিওটিক। আর প্রকৃত কোষের কি ছিল? ইউক্যারিওটিক, ঠিক আছে ভাইয়া? আদি কোষ হচ্ছে প্রোক্যারিওটিক, প্রকৃত কোষ কি ছিল? ইউক্যারিওটিক, তাই না? আচ্ছা, এখন আদি মানে এটা হচ্ছে মেইনলি তাদেরকে পার্থক্য করছে তাদের নিউক্লিয়াসের ডেভেলপমেন্টের উপর ভিত্তি করে। আমরা তো জানি প্রত্যেকটা কোষের ভেতর কি আছে? নিউক্লিয়াস আছে। সো নিউক্লিয়াসটা অ্যাকচুয়ালি সে ফুললি ডেভেলপড কিনা নাকি ফুললি ডেভেলপড না, এটার ভিত্তিতে অর্থাৎ নিউক্লিয়াসের গঠনের ভিত্তিতে কোষকে এই দুই ভাগে ভাগ করছি। কিন্তু কোষে কিন্তু আরও বিভিন্ন রকমভাবে ভাগ করা যায়। যেমন কোষকে আমরা কাজের ভিত্তিতে ভাগ করতে পারি, কোষকে আমরা হচ্ছে তাদের দেহ কোষ কিংবা জনন কোষ, এটা হচ্ছে তাদের কাজের ভিত্তিতে আলাদা করছি, ঠিক আছে? আবার একটা দেখবা তাদেরকে আমরা হচ্ছে তাদের হচ্ছে কি দেহকোষ আলাদা করছি, আর একটা হচ্ছে জনন কোষ আলাদা করতেছি, মানে তাদেরকে বিভিন্ন রকমভাবে এক কথা বলতে গেলে ভাগ করা যায়, ঠিক আছে? তিন রকম ওয়েতে ভাগ করা যায়, মানে প্রত্যেকটা কিন্তু আবার কি দুই প্রকার করে মাথায় রাখবা। যাই কোষের ভাগ বলুক না কেন সবই কত প্রকার, আনসার কত প্রকার হবে? দুই প্রকার, এটা মাথায় রাখবা, ঠিক আছে? যাই বলুক না কেন, যে ওয়েতে ভাগ করুক না কেন, আনসার কয় প্রকার? দুই প্রকার। ওকে, তুমি জাস্ট এটা মাথায় রাখো। আর তোমার এসএসসি লেভেলে আমাদের এটা নিয়ে আলোচনা করতে হবে, অর্থাৎ আদি আর প্রকৃত কোষ। তো আদি কোষ নিয়ে আমি আগে বলে ফেলছি, আরেকবার বলি। আদি মানে হচ্ছে কি প্রাককেন্দ্রিক, কেন্দ্রিক মানে তো আমরা জানি, কেন্দ্রিক মানে কি বোঝায়? আমাদের একটা কোষের কেন্দ্র কাকে বলে? কোষের কেন্দ্র মানে হচ্ছে কি নিউক্লিয়াস, তাই না ভাইয়া? কোষের কেন্দ্র মানে কি? কোষের কেন্দ্র মানে নিউক্লিয়াস। তাহলে তোমাকে প্রাক কেন্দ্রিক বলছে মানে কি? তার মানে প্রাক মানে হচ্ছে নিউক্লিয়াসটা এখনো ফুললি ডেভেলপড হয়নি। That means এক কথা বলতে গেলে নিউক্লিয়াসের মধ্যে একটা নিউক্লিয়াস কি কি দিয়ে গঠিত? একদম আমি সিম্পলি যদি একটা নিউক্লিয়াসের আমি একটা চিত্র আঁকি, সাপোজ এটা একটা নিউক্লিয়াস, ঠিক আছে? এখানে আমরা জানি নিউক্লিয়াস হচ্ছে দ্বিস্তরী, তাই না? অবশ্যই নিউক্লিয়াসের যে বাইরে প্রাচীর তাকে আমরা কি বলি? নিউক্লিয়ার আবরণী বলি। এখানে মাঝখানে মাঝখানে কি থাকে? কিছু ছিদ্র থাকে, যেগুলো দিয়ে হচ্ছে নিউক্লিয়াসের ভিতর থেকে বাইরে বিভিন্ন রকম বস্তুর আদান প্রদান হয়ে থাকে, ঠিক আছে? তাহলে এই যে বাইরের যে লেয়ারটা না, এটাকে বলে নিউক্লিয়ার আবরণী, বা এক কথা বলতে গেলে নিউক্লিয়ার পর্দা, ঠিক আছে? নিউক্লিয়ার আবরণী কিংবা পর্দা। এবং নিউক্লিয়াসের ভিতর দেখবা তোমরা এরকম করে অনেকগুলা জালিকার মতো বস্তু দেখবা, এই যে এরকম করে অনেকগুলা জালিকার মতো বস্তু দেখবা, এরকম করে অনেকগুলা জালিকার মতো বস্তু দেখবা। এই জালিকার মতো বস্তুগুলো ভাইয়া কি? এগুলো হচ্ছে আমাদের ক্রোমাটিন জালিকা, তাই না? ক্রোমাটিন জালিকা, ক্রোমাটিন জালিকা, ঠিক আছে? এবং দেখবা তোমরা এবং নিচে কোনার দিকে এক আরেকটা জিনিস লক্ষ্য করবা, সেটা হচ্ছে এরকম করে অনেক ঘন গোলাকার একটা জিনিস দেখবা, তাই না? এই জিনিসটার নাম কি আমরা সবাই জানি না? জিনিসটার নাম কি? এটার নাম হচ্ছে নিউক্লিওলাস, তাই না? নিউক্লিওলাস। তাহলে আমরা টোটাল চারটা অংশ পাইলাম, ঠিক আছে? তাহলে আদিকোষ যারা, তাদের ক্ষেত্রে হয়টা কি জানো? তাদের ক্ষেত্রে যে নিউক্লিয়ার যে আবরণী, এই আবরণীটাই থাকে না, বুঝতে পারছি? যেহেতু এটা নিউক্লিয়াসের গঠনের ভিত্তিতে আমি প্রকারভেদ করতেছি, যারা আদিকোষ আছে তাদের ক্ষেত্রে কি থাকবে না? নিউক্লিয়ার আবরণীটাই কি থাকবে না, তাদের ক্ষেত্রে থাকবে না, বাকিগুলা থাকবে। এবং এই যে এখানে নিউক্লিওলাস আছে না, এটাও কিন্তু তাদের কি থাকে না, প্রেজেন্ট থাকে না, ঠিক আছে? এবং তাদের যে, তাহলে তুমি এখন একটা খুবই মজার আমাকে কোয়েশ্চেন করতে পারো, সেটা হচ্ছে ভাইয়া আপনি যেহেতু বলতেছেন নিউক্লিয়ার আবরণী থাকে না, তাহলে ক্রোমাটিন জালিকাগুলো তো নিউক্লিয়াস থেকে বের হয়ে যাওয়ার কথা, তাই না? খুবই সিম্পল জিনিস না, একটা খুবই একটা নর্মাল কোয়েশ্চেন না? ক্রোমাটিন জালিকাগুলো তো তোমার কি এখান থেকে বের হয়ে যাওয়ার কথা, আবার এখানে ভিতরে ভিতরে কি আছে আমরা সবাই জানি না? এখানে কিন্তু একটা তরল পদার্থ আছে যেটা সাইটোপ্লাজমের তরল থেকে ডিফারেন্ট। নিউক্লিয়াসের ভিতরে আলাদা একটা তরল আছে না, তার নিজস্ব একটা তরল। এই তরলটার নাম কি আমরা সবাই জানি না? নিউক্লিওপ্লাজম, তাই না?
নিউক্লিওপ্লাজম। তাহলে ভাইয়া এগুলো তো আলাদা হয়ে যেতে পারবে, তাই না? যেহেতু আবরণী নেই, সো এগুলো কি আলাদা হয়ে যাবে। কিন্তু তারাও কিন্তু আদিকোষের ক্ষেত্রেও এই যে যে ক্রোমাটিন জালিকাটা, এটা একটা নির্দিষ্ট জায়গায় গুচ্ছাকারে থাকে, ঠিক আছে? তারা কিন্তু সব জায়গায় ছড়িয়ে ছিটে পড়ে না। আদিকোষের যে স্থানে ক্রোমাটিন জালিকা কিংবা ক্রোমোজোমগুলো এরকম গুচ্ছাকারে থাকে, ওই জায়গাটার নাম কি বলা হয়? ওই জায়গাটার নাম বলা হয় নিউক্লিওয়েড। কি নাম বলা হয়? নিউক্লিওয়েড। এটা মাথায় রাখবা, এটা একটা খুব ইন্টারেস্টিং কোয়েশ্চেন। যদি তোমার মাথায় কোয়েশ্চেনটা অ্যারাইজ করে তাহলে আনসারটা হচ্ছে এটা, ঠিক আছে ভাইয়া? ক্লিয়ার? ওকে, এখন তাহলে আমরা বইয়ে আসি। বই কী কী লেখছে আমরা দেখি, অলরেডি বলে ফেলছি। আদি নিউক্লিয়াস যুক্ত, that means তাদের ক্ষেত্রে কী থাকবে না, নিউক্লিয়াসে কোনো পর্দা থাকবে না, এবং তাদের যে নিউক্লিয় বস্তু এগুলো কোথায় ছড়ানো থাকে? সাইটোপ্লাজমে ছড়ানো থাকে। এখন কিন্তু সাইটোপ্লাজমে ছড়ানো থাকলেও তাদের সাইটোপ্লাজমে কিন্তু একটা নির্দিষ্ট স্থানে ছড়ানো থাকে, ঠিক আছে? ওই স্থানটার নাম কি বলছি আমি? নিউক্লিয়য়েড বলছি, ঠিক আছে? ওকে, তারপর দেখো এসব কোষ যেহেতু তোমার কি আদিকেন্দ্রিক কোষ, that means তাদের কি কোনো অঙ্গাণু থাকবে? এটা তো আমি আগেও বলছি। তাদের ক্ষেত্রে যত রকম সাইটোপ্লাজমে যে অঙ্গাণুগুলো আছে, যেমন মাইটোকন্ড্রিয়া, রাইবোজোম, দেখো আমি কিন্তু একটু ভুল বলতেছি, খেয়াল রাখবা, mitochondria, ribosome, endoplasmic reticulum, Golgi body, lysosome, অর্থাৎ যেগুলো আমাদের সাইটোপ্লাজমে অর্গানেলস বা অঙ্গাণু, এগুলো কি এদেরকে সাথে থাকবে? থাকবে না। কিন্তু আমি কিন্তু এগুলোর মধ্যে একটা নাম উল্লেখ করছি, রাইবোজোম। এই যে রাইবোজোম, রাইবোজোম আদিকোষের ক্ষেত্রে কোনো অঙ্গাণু উপস্থিত থাকে না, কিন্তু কোনটা প্রেজেন্ট থাকে? রাইবোজোম প্রেজেন্ট থাকে, ঠিক আছে? এটা কিন্তু খুবই একটা ইউনিক জিনিস, এটা আমি এখানে দাগাই দিব, এটা তুমি আলাদা করে পড়বা। এই যে দেখো, তবে তাদের রাইবোজোম থাকে। আচ্ছা, এই যে যেহেতু তাদের রাইবোজোম থাকে, সেহেতু তোমাকে আমি আরেকটা জিনিস বলে ফেলি, রাইবোজোমের কাজ কি আমরা সবাই জানি? আমরা অনেকেই কিন্তু জানি না। রাইবোজোমের কাজ কি জানো? আমি যখন পরে রাইবোজোম আলাদা করে পড়বো তখন হয়তো বা বুঝতে পারবো আরও ভালো করে। জাস্ট এখন আপাতত বলে রাখি, রাইবোজোমের কাজ হচ্ছে সে কি করে? প্রোটিন সিনথেসিস করে অথবা প্রোটিন তৈরি করে, কোষের জন্য প্রয়োজনীয় প্রোটিন তৈরি করে। আমরা সবাই জানি আমাদের জীবদেহের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে রাসায়নিক পদার্থটা লাগে সেটা কি? সবাই জানি প্রোটিন, তাই না? সব কিছুর মেইন হচ্ছে প্রোটিন, ঠিক আছে? ওই প্রোটিনটাই তৈরি করে রাইবোজোম। সো এটাকে তো অবভিয়াসলি আদিকোষ বা প্রকৃতি কোষ সব জায়গায় প্রেজেন্ট থাকা লাগবে, কারণ এর কাজ তো অনেক ভাইটাল, তাই না? আচ্ছা, এছাড়াও দেখো তাদের আদিকোষের ক্ষেত্রে যে ডিএনএটা থাকে ওই ডিএনএটা কি বৃত্তাকার ডিএনএ বা অনুন্নত ডিএনএ, ঠিক আছে? তাহলে আদিকোষের ডিএনএ শেপটা কি? এই যে দেখো ক্রোমোজোমে কেবল কি থাকে? ডিএনএ থাকে। তাদের ক্ষেত্রে কিন্তু কি ডিএনএ ছাড়া আর কিছু থাকে না। যেমন ডিএনএ ছাড়া অনেক কিছু থাকতে পারে নিউক্লিয়াসে, কি থাকতে পারে ক্রোমোজোমের মধ্যে? ডিএনএ থাকতে পারে, আরএনএ থাকতে পারে, কিংবা হিস্টোন প্রোটিন থাকতে পারে। নিউক্লিয়াসের মধ্যে এক ধরনের প্রোটিন পাওয়া যায়, এই প্রোটিনটার আলাদা একটা নাম আছে, ঠিক আছে? দেহের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম প্রোটিন পাওয়া যায়, তাই না? যেমন আমাদের চুলের মধ্যে যে প্রোটিন পাওয়া যায় তাকে আমরা ক্যারাটিন প্রোটিন বলতে পারি, ঠিক আছে? অথবা ধরো আমাদের বিভিন্ন রকম আরও ধরনের ফাইব্রো প্রোটিন আছে, ঠিক আছে? অ্যালবুমিন আছে, বিভিন্ন রকম প্রোটিন আছে। ধরো আমরা ডিম যে খাই, ডিমের মধ্যে অ্যালবুমিন আছে, ঠিক আছে? অনেক রকম প্রোটিন আছে। সো এদের ক্ষেত্রে অর্থাৎ নিউক্লিয়াসের ভেতরে, একটা কোষের নিউক্লিয়াসের ভেতরে যে প্রোটিন থাকে সেই প্রোটিনের নাম কি? Histone protein. কি নাম? Histone protein. আমি যে কথাগুলো বলতেছি ভাইয়া এগুলো দেখবা তোমার বই নাই কিন্তু তোমার পরীক্ষায় এমসিকিউতে চলে আসছে, ঠিক আছে? সো তুমি ট্রাই করবা আমি যেগুলো বলতেছি এগুলো একটু নোট ডাউন করে রাখতে, সো তোমার জন্য জিনিসটা ভালো হয়, ঠিক আছে? সো ক্রোমোজোমে কেবল কি থাকবে? ডিএনএ থাকবে, আর কিছু থাকবে না, মাথায় রাখবা, ঠিক আছে ভাইয়া? বুঝতে পারছি? ওকে, এখন আমি পড়বো আদিকোষের উদাহরণ কি কি। আমি আগে বলছি নীলাভ সবুজ শৈবাল, ব্যাকটেরিয়া, এগুলো কি? এগুলো হচ্ছে আদিকোষী, তাই না? নীলাভ সবুজ শৈবালের আরেকটা নাম কি? তাদের একটা নাম হচ্ছে কি? নস্টক, তাই না? কি নাম? নস্টক। ইংলিশে হচ্ছে নস্টক, বাংলায় হচ্ছে নীলাভ সবুজ শৈবাল। বাংলায় আরেকটা নাম আছে সেটা হচ্ছে সায়ানোব্যাকটেরিয়া। সো তোমাকে সায়ানোব্যাকটেরিয়া বললে এটা তোমার বুঝতে হবে যে সায়ানোব্যাকটেরিয়া মানে তারা নস্টককে মিন করছে, that means এটা কি হবে? আদিকোষী হবে। আরেকটা তো আমরা সবাই জানি, আরেকটা কি? ব্যাকটেরিয়া, তাই না? ওকে, তাহলে এগুলো উদাহরণগুলো কিন্তু মাস্ট লাগবে, নস্টক আর ব্যাকটেরিয়া। তাহলে আমরা আদিকোষ ভাই পুরা বুঝছি না, এখন আমরা পড়বো প্রকৃত কোষ। আদিকোষ নিয়ে এতক্ষণ লেকচার দিচ্ছি, সো আমার প্রকৃত কোষ কিন্তু বেশিক্ষণ লাগবে না, ঠিক আছে? কেন? কারণ প্রকৃত কোষ আদিকোষের ঠিক উল্টাটা, ইউক্যারিওটিক সেল। You মানে প্রকৃত, মানে হচ্ছে সু, ঠিক আছে? সু মানে তো আমরা সবাই জানি, ভালো বুঝি আর কি, তাই না? মানে সু মানে এক কথা বুঝবা, তাদের হচ্ছে যে নিউক্লিয়াসটা আছে সেটা সুগঠিত, ঠিক আছে? সুগঠিত, ওকে। তো সুগঠিত মানে তো আমরা জানি তাদের নিউক্লিয়াসের মধ্যে আদর্শ একটা নিউক্লিয়াসের কয়টা অংশ থাকে? চারটা অংশ থাকে, তাই না? আমরা যদি বলি তাদের নিউক্লিয়ার যে আবরণ বা রেটিকুলাম আছে, তাদের নিউক্লিওপ্লাজম আছে, মাঝখানে ক্রোমাটিন জালিকা আছে, তাই না? এবং তাদের কি আছে? নিউক্লিওলাস আছে। সো সুকেন্দ্রিক যারা তাদের ক্ষেত্রে চারটা চারটা অবভিয়াসলি প্রেজেন্ট থাকবে। মেইনলি যে জিনিসটা আগে ছিল না এখন থাকবে সেটা হচ্ছে কি নিউক্লিয়ার পর্দা, তাই না? এদের ক্ষেত্রে নিউক্লিয়ার ঝিল্লি এটা প্রেজেন্ট থাকবে। সো নিউক্লিয়ার ঝিল্লি যেহেতু থাকবে, সো নিউক্লিয় বস্তু যেগুলো আছে সেগুলো অবভিয়াসলি কার মধ্যে বেষ্টিত থাকবে? নিউক্লিয়াসের মধ্যে বেষ্টিত থাকবে, তাই না? আচ্ছা, এবং এদের ক্ষেত্রে যেহেতু সুকেন্দ্রিক, তার মানে এদের ক্ষেত্রে যত রকম সাইটোপ্লাজমিক অঙ্গাণু সবগুলো প্রেজেন্ট থাকবে, ঠিক আছে? রাইবোজোম তো থাকবেই, এবং যত রকম সাইটোপ্লাজমিক অঙ্গাণু সবগুলা প্রেজেন্ট থাকবে। একটা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস তোমাদের লেখাই দিই। আমি যখন তোমাকে আদিকোষের ডিএনএ কথা বললাম না, বলছিলাম আদিকোষের ডিএনএ ছাড়া আর কিছুই থাকে না, তাই না? আর প্রকৃত কোষের ডিএনএ, আরএনএ এবং প্রোটিন তিনটাই থাকবে, তাই না? আরেকটা জিনিস পার্থক্য আছে, আদিকোষের যে ডিএনএ তার যে আকৃতি সেটা হচ্ছে বৃত্তাকার, মানে যেহেতু সে অনুন্নত, একটু অনুন্নত না প্রকৃত কোষের চেয়ে, সো তার শেপটা হবে কি বৃত্তাকার, এগুলো লিখে নাও, ঠিক আছে? আর প্রকৃত কোষের যে ডিএনএ, তোমরা এটা জিনিসটা আস্ক করতে পারো আমাকে, ধরো ভাইয়া বলতে পারতেছো, ধরো ভাইয়া আদিকোষ আর প্রকৃত কোষের মধ্যে এত পার্থক্য, সো তাদের ডিএনএর মধ্যে তো পার্থক্য থাকার কথা, তাই না? অবভিয়াসলি তাদের ডিএনএর মধ্যে পার্থক্য আছে। এবং প্রকৃত কোষের ডিএনএ হচ্ছে সূত্রাকার। সূত্রাকার আমরা সবাই তো চিনি, তাই না? আমরা সবাই ডিএনএ দেখছি না, এরকম না ডিএনএ দেখতে অনেকটা এরকম, তাই না? আশা করি বুঝতে পারছি, ঠিক আছে? সো এগুলো আশা করি পারবো। এই যে দেখো ডিএনএ, প্রোটিন, ওই যে হিস্টোন, এই হিস্টোনটা হচ্ছে শুধুমাত্র নিউক্লিয়াসে পাওয়া যাবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো আবার কাজের ভিত্তিতে, এই যে তোমাকে বললাম না কাজের ভিত্তিতে আবার দুই রকম, দেখো যাই বলুক না কেন তুমি দুই প্রকার দাগাবা, একটা হচ্ছে দেহকোষ, একটা কি জনন কোষ, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা দেহকোষ নিয়ে পড়বো। দেহকোষের ইংলিশ টার্ম কি, এটা মাস্ট জানা লাগবে। দেহকোষের ইংলিশ টার্ম হচ্ছে সোমাটিক সেল। সোমা মানে হচ্ছে আমাদের দেহ, ঠিক আছে? সোমা, সোমা মিন হচ্ছে দেহ। তাহলে সোমাটিক সেল মানে কি? দেহকোষ। এক কথায় যদি বলতে চাই, যে কোষগুলো আমাদের দেহ গঠনে অংশগ্রহণ করে। ধরো আমাদের এই যে হাত গঠন করতেছে, হাতের যে স্কিন গঠন করতেছে, ভিতরে মাসেল গঠন করতেছে, তাই না? সো আমাদের দেহের যতগুলো কোষ আছে সেগুলো যারা গঠন করতেছে তাদেরকে আমরা কি বলবো? অর্থাৎ ওই কোষগুলোকে আমরা কি বলবো? দেহকোষ বলবো, তাই না? আচ্ছা, এবং এই যে দেহকোষগুলা কোন ধরনের বিভাজন দেয়? তারা মাইটোসিস বিভাজন দেয়, তাই না? কোন ধরনের বিভাজন দেয়? মাইটোসিস বিভাজন দেয়। মাইটোসিস বিভাজন নিয়ে আমি হালকা পাতলা আলোচনা করছিলাম। মাইটোসিস বিভাজন হচ্ছে একটা সমীকরণিক বিভাজন। সমীকরণ মানে তো আমরা জানি সমান সমান, তাই না? সমীকরণিক বিভাজন। সো সমীকরণিক বিভাজন মানে কি বুঝি আমরা? অর্থাৎ তারা একটা কোষ থেকে ঠিক সেম আকৃতি বিশিষ্ট এবং মানে এরকম করে তোমার লিখতে হবে, সম আকৃতি বিশিষ্ট এবং সমগুণ সম্পন্ন। আবার বলতেছি সম আকৃতি বিশিষ্ট সমগুণ সম্পন্ন, অর্থাৎ পুরাপুরি সেম আইডেন্টিক্যাল দুইটা সেল তৈরি করবে। এই দুইটা সেল সম্পূর্ণ এটার মতো দেখতে সেম হবে। সো একটা থেকে দুইটা যে সেল তৈরি করলো তাকে আমরা কি বলবো? মাইটোসিস বলবো। এবং তাদের বৈশিষ্ট্য অবশ্যই কি থাকবে? তারা অবশ্যই কি হইতে হবে? মাতৃ যে কোষ আছে, অর্থাৎ যার থেকে হচ্ছে তারা দুইটা কোষ তৈরি করলো, সম্পূর্ণ তাদের আইডেন্টিক্যাল হবে। কিরকম হবে? আইডেন্টিক্যাল, অর্থাৎ একদম দেখতে সেম, ঠিক আছে? দেখতেও সেম বা কাজেও সেম, ঠিক আছে? বুঝতে পারছি? সো এটাকে আমরা কি বলতেছি? মাইটোসিস কোষ বিভাজন বলতেছি। আচ্ছা, ওকে। সো এই মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে দেহকোষ বিভাজিত হবে এবং এভাবেই আমাদের কি হয়? দেহের বৃদ্ধি ঘটে। এবং দেহের বৃদ্ধি ঘটা মানে কি? কোষের বৃদ্ধি ঘটা মানে কি? তারা বিভিন্ন রকম অঙ্গ তন্ত্র এগুলো তো কি করতেছে? মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে গঠন করতেছে। তুমি একদম সিম্পল একটা জিনিস পাবো। ধরো আমরা যখন ছোট ছিলাম না, তখন আমাদের হাত পাগুলো সাইজ কিরকম ছিল? একদম ছোট ছোট ছিল না, একটুক ছিল না? কিন্তু এখন দেখো আমার হাতের যে তালু, এটাই তো তার পুরো হাতের সমান, তাই না? এই যে এত বড় হইলো, সো এটা কিসের মাধ্যমে হইলো? মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে হইলো, ঠিক আছে? সো এই যে বললাম দেহের যে বৃদ্ধি করতেছে, আমি যে লম্বা হচ্ছি, আমার যে হাড় মোটা হচ্ছে, সবকিছু কিন্তু কোন ধরনের বিভাজন? মাইটোসিস কোষ বিভাজন। পারবো আমরা? আচ্ছা, তাহলে আমরা তো দেহকোষ বুঝলাম, এখন আমরা পড়বো জনন কোষ। জননের এই যে তোমার এই যে শুক্রাণু, ডিম্বাণু, এগুলাকে কি বলে? গ্যামেট বলে, তাই না? কি বলে আমরা সবাই জানি না, কি বলে? গ্যামেট বলে, গ্যামেট সেল বলে না? সো এই যে জনন কোষের ইংলিশ টার্ম কি হবে? দেখো, এই যে দেখো গ্যামেটিক সেল, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেহকোষ আর জনন কোষ দুইটা তো অবভিয়াসলি কি হওয়া লাগবে? ডিফারেন্ট হওয়া লাগবে না? অবশ্যই ভিন্ন হওয়া লাগবে। তো জনন কোষের ক্ষেত্রে ক্ষয়টা কি? দেহকোষ থেকেই এমন একটা কোষ নির্বাচিত হবে যেটা দ্বারা একটু কি পুষ্টিকর কিংবা স্বাস্থ্যবান কিংবা তার মধ্যে ভাইটালিটি বেশি। ভাইটালিটি মানে আমি এই যে এতবার ভাইটালিটি বলতেছি, এটা মানে কি জানো? ভাইটালিটি মানে হচ্ছে জীবনী শক্তি। ধরো একটা মানুষ যে হচ্ছে ড্রাগ এডিক্ট আর একটা মানুষ যে নর্মাল, এই দুইজনের মধ্যে কার ভাইটালিটি বেশি হবে, কার জীবনী শক্তি বেশি হবে, কার মানে ধরো কাজ করার স্পৃহা এগুলো বেশি থাকবে, কার? যে ড্রাগ এডিক্ট না তার, তাই না? সো এটাকে হচ্ছে জীবনী শক্তি বলে। তাহলে দেহকোষের একটা কোষ যেটা হচ্ছে কি অনেক বেশি পুষ্ট, তারপর ভালো একটা কি ভাইটালিটি আছে, ওই কোষটা নির্বাচিত হবে কিসের জন্য? জনন কোষ তৈরি করার জন্য। এরকম তো হাজার হাজার হবে, তাই না? কন্টিনিউয়াসলি হইতে আছে। তো হয়টা কি, ওই একটা কোষ সেটা কোন ধরনের বিভাজনের মধ্যে যাবে? মায়োসিস বিভাজন। কোন ধরনের বিভাজন? মায়োসিস। এর আগে ভাই আমরা কি পড়ছিলাম? মাইটোসিস, তাই না? সো মায়োসিস বিভাজনের আরেকটা নাম কি? হ্রাসমূলক বিভাজন। হ্রাসমূলক মানে কি, কিছু একটা অবশ্যই কি হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে, তাই না? এই বিভাজনে কিছু একটা কমে যাচ্ছে। মাথায় রাখবা, এই বিভাজনে আমরা যে দেহকোষ বললাম, দেহকোষ কোন ধরনের? দেহকোষ হচ্ছে ডিপ্লয়েড বা টু এন, তাই না? অর্থাৎ দেহকোষের মধ্যে কয়টা থাকবে? দুইটা থাকবে, ঠিক আছে? ক্রোমোজোম দুইটা দুইটা করে থাকবে, অর্থাৎ বাহু দুইটা দুইটা করে থাকবে, ঠিক আছে? আচ্ছা, আর জনন কোষের ক্ষেত্রে ওইটা কি হয়ে যাবে? এন হয়ে যাবে। দ্যাটস আমরা তাই কি বলতেছি? হ্রাসমূলক বিভাজন বলতেছি। এবং দেহকোষে একটা কোষ থেকে কয়টা কোষ তৈরি হবে? দুইটা কোষ তৈরি হবে। আর জনন কোষে একটা কোষ থেকে কয়টা হবে? এটা আমাদের সবার জানা লাগবে। কয়টা কোষ তৈরি হবে? চারটা কোষ তৈরি হবে। এরকম করে চারটা কোষ তৈরি হবে এবং প্রত্যেকটা কি হবে? হ্যাপ্লয়েড হবে। আর দেহকোষের ক্ষেত্রে প্রত্যেকটা কি ছিল? ডিপ্লয়েড ছিল, ঠিক আছে? এখন যদি তোমাকে জিজ্ঞেস করি, এই যে এখানে এগুলো সম্পর্কে কিন্তু তুমি পুরোপুরি ধারণা কিন্তু সেকেন্ড চ্যাপ্টার, এই যে আমাদের পরবর্তী যখন তোমরা কোষ বিভাজন জিনিসটা পড়বা পুরোপুরি, তখন কিন্তু একদম বিস্তারিত একটা ধারণা পেয়ে যাবে, ঠিক আছে? কোনো প্যারা নেওয়ার দরকার নেই, এই যে বুঝতেছি না এগুলো বলার দরকার নেই, ঠিক আছে? তাহলে জাস্ট এখন বেসিকটা মাথায় রাখো। তাহলে আমাদের জনন কোষের ক্ষেত্রে কোন ধরনের বিভাজন হইতে হবে? জনন কোষ উৎপন্ন করার জন্য অবশ্যই মায়োসিস বিভাজন হইতে হবে, তাই না? কারণ হচ্ছে কি হ্যাপ্লয়েড তোমার কি গ্যামেট তৈরি করা লাগবে। যেমন এখান থেকে শুক্রাণু তৈরি হবে, আর ওদিকে মহিলাদের ক্ষেত্রে ডিম্বাণু তৈরি হবে। পরবর্তীতে দেখো কেন আমার কি এন হওয়া লাগতেছে, তুমি আমাকে তো ভাইয়া জিজ্ঞাসা করতে পারো, টু এন হলে আমার সমস্যা কি ছিল ভাইয়া, হুদাই আমি মাইটোসিস না করে কেন আমি আবার বাইরে থেকে মায়োসিস আনলাম, এরকম একটা কোয়েশ্চেন আমাকে করতে পারো না? খুবই সিলি একটা কোয়েশ্চেন, বাট তুমি তো করতে পারো, তাই না? সো যেহেতু তোমার এই সম্পর্কে হয়তো বা আইডিয়া নাই, করতে পারো, খুবই সিম্পল। আচ্ছা, সো এটার আনসার হচ্ছে, আমরা তো জানি জনন মানে কি, জনন মানে হচ্ছে একটা শুক্রাণু এবং একটা ডিম্বাণুর মিলন, তাই না? তাহলে দেখো অলরেডি দেহকোষ টু এন আছে, তাহলে যদি আমরা একটা শুক্রাণু যেটা হচ্ছে সাপোজ ধরো সে মায়োসিস বিভাজন হয় নাই, that means say mitosis হয়ে আরেকটা তৈরি করছে, সে অবভিয়াসলি কি হবে, টু এনই হবে, তাই না? এবং একটা ডিম্বাণু যেটা কি আছে, যেটাও কি মাইটোসিস বিভাজন করছে, মিওসিস করে নাই অথবা মায়োসিস করে নাই, সো সেটাও কি হবে, টু এন হবে। তাহলে দুইটা টু এন টু এন যদি জাইগোটে মিলিত হয়, আমরা তো জানি পুরুষ আর পুরুষের শুক্রাণুর স্ত্রীর যে ডিম্বাণু, এটা মিলন ঘটে না, মিলন ঘটার পরে জাইগোট ফর্ম করে না, তাহলে ওই জাইগোটের মধ্যে যে ক্রোমোজোম এটা কত হবে, ফোর এন হবে। এটা কি কখনো অ্যাকসেপ্টেবল? কখনো অ্যাকসেপ্টেবল না, because আমাদের মানুষের যে শরীরের যে নর্মাল দেহকোষ, এগুলোর ক্ষেত্রে অবশ্যই কি থাকা লাগবে, টু এন থাকা লাগবে, অর্থাৎ ডিপ্লয়েড থাকা লাগবে। এই ফোর এন হয়েছে মানে কি, সে বংশগতিতে বিপুল পরিবর্তন হয়ে যাবে, আলটিমেটলি প্রজাতিটা কি হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। কথা বুঝতে পারছি? That's why আমার কি করা লাগে, তোমার আগে হ্যাপ্লয়েড তৈরি করা লাগে, তারপর দুইটা হ্যাপ্লয়েড একটা এন আর ওদিকে স্ত্রীর একটা এন, দুইটা মিলে কি তৈরি করে আবার আগের মতো টু এনে ফিরে যায়। বুঝতে পারছি জিনিসটা কেন মায়োসিস করা লাগবে? আচ্ছা, আশা করি ভালোভাবে একটা আইডিয়া পাচ্ছি। এই যে এখানে হচ্ছে এটা বলছে, অপত্য কোষের যে ক্রোমোজোম সংখ্যা, এই যে এগুলো হচ্ছে ক্রোমোজোম, ঠিক আছে? মাতৃজনন কোষে ক্রোমোজোম সংখ্যা কি হয়ে যায়? অর্ধেক থাকে। এই যে বললাম না, এটা কি হ্রাসমূলক বিভাজন, এখানে টু এন থেকে কি তৈরি করবে? চারটা কি হ্যাপ্লয়েড এন তৈরি করবে। এটাই হচ্ছে আমাদের জনন কোষের বৈশিষ্ট্য, ঠিক আছে? এবং এরকম দুইটা, একটা হচ্ছে পুরুষের শুক্রাণু এবং স্ত্রী ডিম্বাণু, যেটা দুইটাই কি হ্যাপ্লয়েড। তাহলে দুইটা হ্যাপ্লয়েড আবার মিলিত হয়ে তারা আবার কি জাইগোট যে ফর্ম করছে ওইটা আবার কি হয়ে গেছে? ডিপ্লয়েড হয়ে গেছে, আলটিমেটলি আগের অবস্থায় ফিরে গেছে আর কি, ঠিক আছে? এবং ওখান থেকে ভ্রূণ তৈরি হবে, ভ্রূণ থেকে দেহ তৈরি হবে, ওখান থেকে নবজাতক শিশুটা পৃথিবীতে ভূমিষ্ঠ হচ্ছে, ঠিক আছে ভাই? ওকে, তারপর দেখো এই জিনিসগুলো লাগবে। এই যে দেখো জাইগোট কাকে বলে, এটা হচ্ছে তোমাদের কতে আসবে। জাইগোট কাকে বলে? পুরুষ এবং স্ত্রী জনন কোষের মিলনের ফলে সৃষ্ট এই প্রথম যে কোষ তাকে আমরা কি বলি? জাইগোট বলি। এই প্রথম তো বলতে পারি, এইটা বাদ দিবা আর কি। প্রথম যে কোষ তাকে আমরা কি বলি? জাইগোট বলি, ঠিক আছে? এই জাইগোটটাই পরবর্তীতে বারবার বিভাজিত হইতে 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 হইতে, অর্থাৎ জাইগোটের যে অনেকগুলো বিভাজনের ধাপ আছে, জাইগোটের পর কি হয়? জাইগোটের পর হচ্ছে মরুলা হবে, ব্লাস্টুলা হবে, গ্যাস্ট্রুলা হবে, মানে এরকম কিছু ধাপ আছে আর কি। অনেকগুলো ধাপে বিভাজিত হইতে হইতে আলটিমেটলি কি তৈরি করে? ভ্রূণ তৈরি করে, অর্থাৎ ফিটাস তৈরি করে। ফিটাস থেকে আলটিমেটলি আমরা কি পাই? নবজাতক বাচ্চাটা পাই, ঠিক আছে ভাইয়া? আশা করি বুঝতে পারছি। অনেক কিছু বলে ফেলছি, ঠিক আছে? সো আমাদের এই জীবকোষ নিয়ে তোমাদের মোটামুটি একটুকি, অর্থাৎ আমাদের টু পয়েন্ট ওয়ান যে টপিক আছে না, এটা নিয়ে মোটামুটি একটুকি তোমাদের জিনিস জানলে চলবে, ঠিক আছে? অর্থাৎ আমাদের জীবকোষের যে ধারণাগুলো দিলাম, আদিকোষ, প্রকৃত কোষ, দেহকোষ, জননকোষ, এগুলো সম্পর্কে ধারণা থাকলে তোমার মোটামুটি হয়ে যাবে, ঠিক আছে? সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।